আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় পশু পাখি দিয়ে শিকার করা সম্পর্কে, যেমন প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দিয়ে শিকার করা সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। কুকুর দিয়ে শিকার করা শুনে আপনারা একটু অবাক হতে পারেন, তবে এটাই সত্য। তো চলুন আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সহিহ বুখারী হাদিস নাম্বার 175, আদি ইবনু হাতিম রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলে তিনি বলেন, তুমি যখন তোমার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দিয়ে শিকার ধরতে ছেড়ে দাও তখন সে হত্যা করলে তুমি খেতে পারো, আর সে তার অংশ বিশেষ খেয়ে ফেললে তুমি তা খাবে না, কারণ সে নিজের জন্যই শিকার করেছে। আমি বললাম, কখনো কখনো আমি আমার কুকুর শিকারে পাঠিয়ে দিই, অতঃপর তার সঙ্গে অন্য এক কুকুর দেখতে পাই, এমন অবস্থায় শিকারকৃত প্রাণীর হুকুম কি? তিনি বললেন, তবে খেও না, কারণ তুমি বিসমিল্লাহ কেবল তোমার কুকুরের উপরে বলেছ, অন্য কুকুরের বেলায় বলনি। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যখন কুকুরটা ছাড়বেন তখন বিসমিল্লাহ বলে ছাড়বেন। এই অবস্থায় যদি ওই কুকুরটা ওই পশুটাকে ধরতে গিয়ে যদি মেরেও ফেলে তাও কোনো সমস্যা নেই, তবে সে যদি কিছু অংশ খেয়ে ফেলে তাহলে আপনি ওই পশুটাকে খেতে পাবেন না, কারণ সে তার নিজের জন্যই শিকার করেছে। এই কথাটা যে শুধু হাদিসের মধ্যে এসেছে এমনটা নয়, এর কিছুটা ইঙ্গিত পাওয়া যায় পবিত্র কোরআনের মধ্যে। এই কথাটি রয়েছে সূরা আল মাইদা 5 নম্বর সূরা 4 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, তারা তোমাকে জিজ্ঞাসা করে তাদের জন্য কি হালাল করা হয়েছে, তুমি বলো পবিত্র জিনিসগুলো তোমাদের জন্য হালাল করা হয়েছে। আল্লাহর নির্দেশিত নিয়ম অনুযায়ী তোমরা যে সমস্ত পশু পক্ষীকে শিকার করার শিক্ষা দিয়েছ, তারা যা শিকার করে আনে তা তোমরা খাও এবং এগুলোকে শিকারের জন্য পাঠানোর সময় আল্লাহর নাম স্মরণ করো। তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ হিসাব গ্রহণে তৎপর। তার মানে এ আয়াত দ্বারা বোঝা যায় যে পশু পক্ষী দ্বারা শিকার করা যায় এবং সেগুলোকে পাঠানোর সময়তে আল্লাহর নাম স্মরণ করে পাঠাতে হবে, অর্থাৎ বিসমিল্লাহ বলে। আর এ আয়াতে যে কুকুরের কথা বলা হয়নি, তবে এ আয়াতে যে তাফসির আছে, তাফসিরে ইবনে কাসির, এখানে আপনারা পড়লেই তিনটা পশুর কথা ওখানে বলা হয়েছে। এক, কুকুর, প্রথমে কুকুরের কথা বলা হয়েছে। দুই, চিতাবাঘ। তিন, বাজ পাখি। এই তিনটার কথা বলা হয়েছে। তো কেউ যদি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দ্বারা শিকার করে তাহলে তা খাওয়া জায়েজ, তবে বিসমিল্লাহ বলে পাঠাতে হবে। আর স্মরণ রাখতে হবে যে কুকুরটা শিকার করার সময় যদি ওই কুকুরের সাথে আবার অন্য কুকুর আসে তাহলে বা খাওয়া যাবে না, কারণ আপনি শুধু নিজের কুকুরের বেলাতে বিসমিল্লাহ বলেছেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, সে শিকার করতে যদি কিছু অংশ খেয়ে ফেলে তবু আপনি সেটা খেতে পারবেন না। আশা করি আপনাদের বিষয়টি স্পষ্ট হয়েছে। জি শুক্রিয়া, জাযাকামুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।